কেউ যদি জোরে আমিন না বলে তাহলে সালাত হবে না, কেউ যদি বুকে হাত না বাঁধে সালাত হবে না। আমি বললাম হ্যাঁ সালাত হবে, আমি জোরে না বললে সালাত হবে। তো আচ্ছা ঠিক আছে তাহলে ভালো। তা আমি বললাম রফুল আদান না করলে সালাত হবে। আমি বললাম থামেন থামেন থামেন, আপনারা তো বলেই চলে যাচ্ছেন, আমার কিছু কথা শুনেন। আপনি কি জানেন আমি আগে একটা ওহাব ইবনে মুনাব্বিহ, সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আনহু, তিনি তাবেই যদিও তিনি শ্রেষ্ঠ তাবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জামাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জামাই, খুব মানে পণ্ডিত মানুষ। তিনি একজন লোককে দেখছেন যে ফজর সালাতের আগে ও সুন্নাত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আজানের পরে সালাতের আগে পড়েই যাচ্ছে, অথচ কয় রাকাত পড়তে হয়? শুধু 2 রাকাত, ও পড়ে যাচ্ছে। তো বলছে এই ব্যাক হবে, এখন সালাত পড়ছো কেন? তো লোকটা ঘুরে কি বলছে জানেন? আয়ু আযযিবুনি আল্লাহু বিসসালাতি, আল্লাহ কি আমাকে সালাত পড়ার কারণে শাস্তি দিবেন? কি উত্তর দেবেন বলেন তো? মূর্খ মানুষ এমন প্রশ্ন করেছে, আপনি ধমক দিচ্ছেন কেন? আমি তো নামাজ পড়ছি, নামাজের কারণে আল্লাহ শাস্তি দিবেন? উত্তর কি? আল্লাহ তাদেরকে জ্ঞান দিয়েছিলেন, মেধা দিয়েছিলেন, আপনার উত্তর খুঁজে পাবেন না। কিন্তু তিনি বলছেন যে ব্যাকুব লা ইউআযযিবুকা বিসালাতিক ওয়ালাকিন ইউআযযিবু আলা খিলাফিস সুন্নাহ। সালাত পড়ার কারণে শাস্তি দিবে না, এই সময় সালাত পড়া রাসূলের সুন্নাতের বিরোধী, এই সুন্নাতের খেলাফ করার কারণে তোমাকে সাইজ করবে। কি চমৎকার উত্তর দিয়েছে। মাথায় আসবে আপনাদের? আমরা তো কচু খাওয়া মাথা, আলু খাওয়া মাথা, আপনার মাথায় আসবে না। এই কথাটা উল্লেখ করে শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি এমন কথা বলেছেন কয়েকটা, তাদের মাথায় কি ছিল, তারা কি চমৎকার তাৎক্ষণিক উত্তর দিলেন। আমরা তাহলে কত গবেষণা করতাম, কত উত্তর দিতাম। তা আমি লোকটাকে বললাম যে দেখেন, আপনি জানেন কিনা যে রফুল আদান করে সালাত আদায় করতে হয়, 4 শতাধিক হাদিস আছে। হ্যাঁ জানি। আমিন জোরে বলার হাদিসটা যে সহি, এটা কি জানেন কিনা? বলছে হ্যাঁ জানি। তা আমি বললাম যে সালাত আপনার হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই সুন্নাতগুলো জানা সত্ত্বেও মানলেন না, খবর আছে আপনার।